সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি ইডলি বানাবো। রাত্রিরে আমি চাল আর বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। যদি 500 চাল নেন তাহলে 200 বা 250 আপনি বিউলির ডাল নিতে পারেন, এর থেকে বেশি নেবেন না। মেজারমেন্টটা এরকমই হবে। তো সেটা রাত্রিরে ভিজিয়ে রেখে সকালে আমি বেটে নিয়েছি। 2 ঘন্টার মতো বেটে নেওয়ার পরে আপনি ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পরে অল্প লবণ মিশিয়ে আপনি ইডলি স্ট্যান্ডে দিয়ে দেবেন, ঠিক এরকমভাবে। আপনার বড় থাকলে বড় দেবেন, আমার মাঝারি সাইজের আছে আমি দিয়েছি। তো প্রত্যেকটা এরকম সাজিয়ে নেব। আগেই আমি জল ফুটতে দিয়ে দিয়েছিলাম, দেখুন আমার জলের ভাপ উঠে গেছে একদম। তো এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে আমি 10 থেকে 15 মিনিট এটাকে ফুটিয়ে নেব। 15 মিনিট অনেক বেশি হয়ে যাবে, 10-12 মিনিটের মতো এটাকে আমি ভাপিয়ে নেব। খুব সুন্দরভাবে এটা আমার হয়ে গেছে, দেখুন ফুলেছে কতটা, আর একটুও লেগে থাকবে না। এটা এত সুন্দর হয়েছে, একটুও লেগে নেই দেখুন। আর আমি আপনাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা কত সুন্দর নরম হয়েছে আর ভেতরে কি সুন্দর জালিদার হয়েছে, একদম ফ্লাফি হয়েছে, খুব সুন্দর। আর নারকেলের চাটনি অ্যাকচুয়ালি আমি এতে বাদাম, ছোলার ডাল ভেজে নিয়েছিলাম শুকনো খোলায়, তার সঙ্গে নারকেল দিয়ে আমি বেটে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা দিয়ে। এরপর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে গোটা সর্ষে, কারি পাতা আর হিং দিয়ে আমি নারকেলের চাটনিতে ফোড়ন দিয়েছি, দিয়ে সেটা করেছি। খুব সুন্দর খেতে লাগে আর এটা খুব হেলদি খাবার। সবাই খুব ভালো থাকবেন, সকালের টিফিনে খান, ভালো থাকুন। Thank you.